মায়ের মুখে শুধু একটাই কথা, "আমার মেয়ে পুড়ে গেল রে, তোমরা কেউ একটু পানি দাও।" এই কান্নাটা সারা জীবন কানে বাজবে। মাইলস্টোন স্কুল ক্যাম্পাসে একটি দুর্ঘটনা ঘটল। সেখানে শুধু আগুন ছিল না, ছিল শত মায়ের আর্তনাদ। নিজের সন্তানকে খুঁজতে একটা মা বারবার ছুটে বেড়াচ্ছিল। কেউ মেয়ের পুড়ে যাওয়া শরীর ধরে কাঁদছিল, বলছিল, "একটু ঠান্ডা করো কেউ, একটু দয়া করো।" পরে যখন অনলাইন খুলে এই নিউজটা দেখলাম, সত্যি বলতে গায়ের লোম শিউরে উঠেছে। তারপরে টিভিতেও এই খবর বারবার যাচ্ছে। ফলে বুকের মধ্যে বাচ্চাটা ছিল, স্কুলে গেছিল শিক্ষা অর্জন করার জন্য, কিন্তু আর ফেরা হলো না বাসায়। এমন দিন যেন আর কখনো না আসে, এমন কান্না যেন কোনো মা না কাঁদে। যেন শুধু দর্শক না হয়, যারা কাছে আছে তারা যেন যতটুকু পারে সাহায্য করি, আর যারা দূরে, আমরা আমাদের মতন যারা দূরে আছে, কিছু করতে পারবে না, যেতে পারবে না, তারা যেন অন্তত আল্লাহর কাছে দোয়া করি, এরকম সকাল, এরকম একটা দিন যেন কারো না দেখতে হয়।